Hello friends, good morning. আজকে হলো বুধবার, আর আজকে তোমাদের দিচ্ছি আমি একটা বিয়েবাড়ির খাওয়ার ভিডিও। কী কী মেনু হয়েছিল দেখতেই পেলে মেনু কার্ডটা। আর এদিকে দেখো দিয়ে দিয়েছে নান আর মটর মটর পনির, এদিকে লেবু দিয়ে দিয়েছে। চলো আজকে বিয়েবাড়ির খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের দেখাই, আর ফুল ভিডিও ব্লগ পরের পরের ভিডিওতে আসছে। আজকে খাওয়া দাওয়ার ভিডিওটা তোমরা দেখো। আর ভিডিওটা দিতে আজকে খুব লেটই হয়ে গেল, এডিট করতে সময় পাইনি। অনেকটা দূর গিয়েছিলাম তো বিয়েবাড়ি, তাই এডিট করার সময় কষ্ট হয়ে গেছিলো, এডিট করতে পারিনি। তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দিয়ে দিল চিপস। তো চলো তোমরা দেখতে থাকো খাওয়ার ভিডিওটা কী কী মেনু হয়ে গেছিলো। এইদিকে দিয়ে দিয়েছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল আর চিপস, আর এদিকে সাদা ভাত। ডালটা খেতে আমার দারুণ লেগেছিলো, খুব ঝাল ঝাল খুব সুন্দর হয়েছিল ডালটা। আর নান আর ছোলাটাও খুব সুন্দর হয়েছিল খেতে। তো তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো খাওয়া ডাল শেষ, এবার দিয়ে দিয়েছে কি কাজু কাতলা। এটাকে রেসিপিটার নাম হলো কাজু কাতলা। কাজু কাতলা দিয়েছে, গ্রেভিটা নিইনি, মাছটাই খাচ্ছিলাম। তো দারুণ হয়েছিল খেতে মাছটা, খুব ফ্রেশ ছিল মাছটা। আর রেসিপিটার নাম হলো কাজু কাতলা। মেনু কার্ডে তোমরা একটু দেখে নিও। আর তারপরে দিয়ে দিল স্যালাড, গাজর, এই পেঁয়াজ, শসা স্যালাড দিয়ে দিল। এরপরে চলে এসছে চিকেন কষা আর সাদা ভাত। ফ্রায়েড রাইস ছিল, আমি নিইনি। তো চিকেন কষা আর সাদা ভাত, চিকেনটাও দারুণ হয়েছিল, ঝাল ঝাল খেতে খুব টেস্টি হয়েছিল। তো চিকেন কষা আর ফ্রায়েড ফ্রায়েড রাইস দিয়েছে, আমি ফ্রায়েড রাইস নিইনি, সাদা ভাত নিয়েছিলাম। তো চলো কেমন হয়েছে কেমন হয়েছে ভিডিওটা একটু জানিও। তারপরে দিয়ে দিয়েছিল আমের চাটনি। আমের চাটনি আর মিষ্টিটা আমি নিইনি। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।